দোয়াত কলম মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আগামী দোহাপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ শিহাবুল ইসলাম শিহাব ভাই। শিহাব ভাইকে
চেয়ারম্যান পদে দোয়াত কলম মার্কাই, দোয়াত কলম মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা দোয়াত কলম মার্কা, সবার সেরা মার্কা দোয়াত কলম মার্কা, জনপ্রিয় মার্কা দোয়াত কলম মার্কা, শান্তিপ্রিয় মার্কা দোয়াত কলম মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা দোয়াত কলম মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী শিহাবুল ভাইকে বেছে নিন। শিহাবুল ভাইয়ের দোয়াত কলম মার্কাই ভোট দিন। শিহাব ভাইয়ের সালাম নিন, দোয়াত কলম মার্কাই ভোট দিন। শিহাবুল ভাইয়ের আদাব নিন, দোয়াত কলম মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী শিহাবুল ভাই। শিহাবুল ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা দোয়াত কলম মার্কা। উন্নয়নে অংশ নিন, দোয়াত কলম মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, দোয়াত কলম মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, দোয়াত কলম মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, দোয়াত কলম মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিন। দিকে দিকে একই শুনি দোয়াত কলম মার্কার বিজয়ের ধ্বনি। বিজয়ের মালা পরবে কারা?
শিহাবুল ইসলাম শিহাব ভাইয়ের ভোটার যারা।
একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে?
শিহাবুল ইসলাম শিহাব ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, শিহাব ভাইয়ের দোয়াত কলম মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, দোয়াত কলম মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, দোয়াত কলম মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
দোয়াত কলম মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
মনে রাখবেন, সকলের প্রিয় মার্কা
শিহাব ভাইয়ের দোয়াত কলম মার্কা,
জনপ্রিয় মার্কা
শিহাব ভাইয়ের দোয়াত কলম মার্কা,
শান্তিপ্রিয় মার্কা
শিহাব ভাইয়ের দোয়াত কলম মার্কা। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা,
দোয়াত কলম মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা,
দোয়াত কলম মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
দোয়াত কলম মার্কা।
দোয়াত কলম মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, দোয়াত কলম মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, শিহাব ভাইয়ের রেখমান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার শিহাবুল ইসলাম শিহাব ভাই নাম তার। শিহাব ভাইয়ের মার্কা দোয়াত কলম মার্কা। শিহাব ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? দোয়াত কলম মার্কার ভোটার যারা। দোয়াত কলম মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া দোয়াত কলম মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, দোয়াত কলম মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা দোয়াত কলম মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
দোয়াত কলম মার্কা জিতেই যাক,
যেতেই যাবে ইনশাল্লাহ।
দোয়াত কলম মার্কা।
প্রিয় এলাকাবাসী, শিহাবুল ইসলাম শিহাব ভাইয়ের দোয়াত কলম মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে দোয়াত কলম মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।